নরম তুলতুলে স্পঞ্জি কেক নিয়ে বাপের বাড়ি যাবে আমাদের মোটু বৌদি। তবে সেটা বাড়িতে বানানো, আর আমাকেই বানিয়ে দিতে হবে। মানে আমি বানাবো আর উনি ওখানে গিয়ে প্রশংসা করবেন আর কি, এই হচ্ছে ব্যাপার। তো কয়েকদিন আগে বাড়িতে একটা কেক বানিয়েছিলাম, তো সেটা বেশ ভালোই হয়েছিল, খেয়ে দেখেছে। তারপর তার ইচ্ছা হলো যে বাপের বাড়িতে ওই রকমই একটা কেক বানিয়ে নিয়ে যাবে, কম খরচায় পেরিয়ে যাবে, উল্টে আরও প্রশংসা পাবে। তো আমিও যা যা বলেছিলাম সমস্ত কিছু বাজার করেছে। আর কালকে নিয়ে গেছে কেকটা, আগের দিন থেকে অস্থির হচ্ছে কেক বানানোর জন্য। আমি সন্ধ্যায় একটু বাজারে গেছি, মানে সেখানেও ফোন করে আমাকে ডিস্টার্ব করছে যে আমি কখন আসবো, জলদি আসার জন্য। অথচ গেল কাল সন্ধ্যাবেলা, বেকার বেকার অস্থির হলো। তবে অবশ্য আমার ইলেকট্রিক বিটার নেই, হ্যান্ড বিটার, তো এই কেকের ব্যাটারটা তৈরি করতেও একটা সময় সাপেক্ষ ব্যাপার আছে। আমার তো হাত ব্যথা হয়ে গেছিলো, তারপর আরেকজনকে দিলাম, তার হাত ব্যথা হয়ে গেল, আবার আরেকজন বসছে। আর এদিকে আমাদের বড় মহারানী শুধু বসে বসে দেখছে, কোনো কাজের নয়, যদি একটু হাত লাগাতো রে ভাই। শুধু দেখছে, হাসছে আর রেডি হয়ে গেলে খাওয়ার অপেক্ষায় আছে। তো এদিকে আমাদের তো ভ্যানিলা নেই, তাই লেবু দিয়ে দিলাম যাতে ডিমের গন্ধটা না থাকে। আর এক কাপ দুধ আর এক গ্লাস রিফাইন অয়েল। আর এখানে দুজন আবার বিট করছি, হ্যান্ড বিটারটা দিয়ে বেশিক্ষণ তো করাই যাচ্ছে না। আর মোটু বৌদি নিয়ে যাবে তো, তার জন্য তার শক্তি একটু বেশি হয়ে গেছে আজকে আর কি। তবে সবই তো হলো, বড় সমস্যা হলো গ্যাস নেই। একটা ইন্ডাকশান ম্যানেজ করা হলো। আর ওই একই দিনেরই সবার কেক বানানোর একদম ধুম পড়ে গেছে। আর একজন দাদা, সেও কেক বানাচ্ছে, তো একটা ইন্ডাকশানে বসিয়ে দিয়েছে। এদিকে গ্যাস নেই, শিলার বাড়ি থেকে একটা ইন্ডাকশান নিয়ে এসেছিলাম। মানে সেই ইন্ডাকশানের প্লাগটা এত বড় যে কোনো বোর্ডেই ম্যাচ করছে না। তো শেষে আবার উনুনে বসানো হলো। এটা হতে হতে আর একটা বোর্ডে দেখা গেল যে বাড়িতে একটা বোর্ডে ওটাতে ম্যাচ করছে, তো সেখানে আর একটা বসানো হলো। কিন্তু কি অবস্থা, এক ঘন্টার পর এই অবস্থা, যেরকম বসানো হয়েছিল সেরকম, মানে গরমই হয়নি। কেন জানি না, মনে হয় ওই যে কেকের মোলটা সিলভারের জন্য হয়তো গরম হয়নি। তখন 9:30 মতো বেজে গেছে, বাড়িতে প্রায় অর্ধেক খাওয়া শেষ, ঘুমোতে যাবে, শীতের রাত যেহেতু। আবার উনুন ধরিয়ে এখানটায় বসানো হলো। আর সন্ধ্যা থেকে ব্যাটার তৈরি করা হয়ে গেছে। ভাবছিলাম যে ফুলবে কি ফুলবে না ঠিক নেই, কিন্তু এটা তো সব থেকে ভালো হয়েছে, কি সুন্দর ফুলে গেছে আর লাল লালও হয়ে গেছে। আর একটু হবে, তাই আর একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপর নামালাম, দেখো বেশ সুন্দরভাবে ফুলে গেছে। আর বড় বৌদিকে দেখো, সেই সন্ধ্যা থেকে এই চেয়ারটাতে বসেই আছে, বসেই আছে।
তো একটা নিয়ে যাবে বাপের বাড়িতে আর একটা বাড়িতে কাটা হবে। কে বলছে যে কালকে কাটার জন্য, কিন্তু না, বানানো যখন হয়েছে টেস্ট তো করতে হবে। কালকের অবধি মানে সকাল অবধি ধৈর্য ধরে থাকা যাবে না। হালকা হালকা গরম ছিল, কেটেই ফেলেছি। আর দেখো বেশ নরমও হয়েছে কেকটা, আর মিষ্টি ঠিকই আছে, সব কিছু মোটামুটি ঠিক আছে। তবে গরম আছে বলে একটু ডিম গন্ধ করছিল, তবে পরের দিন কিন্তু আর কোনো কিছু গন্ধ থাকে না। গরম অবস্থায় একটু ডিমের গন্ধটা লাগে, যেহেতু ভ্যানিলা দেওয়া হয়নি। এবার কেটে যারা যারা ছিল ওখানে সবাইকে দিলাম, সবাই রিভিউ দিচ্ছে যে ভালোই হয়েছে। তো ভালো হলে ভালো, উল্টে আমার খাটনি হলো। তবে ক্রিম থাকলে আরও একটু ভালো হতো। ক্রিম আছে যদিও, তবে ইলেকট্রিক বিটার না থাকার কারণে আর ক্রিমটা বানানো গেল না। কেকটা কেমন হয়েছে বলো?